আল্লাহ সবাই চাই কিন্তু আল্লাহ আমাদের কারো কাছে চাননি কারো তিনি বাপ নন এবং তার মতো কেউ নাই হাস ময়দানে আল্লাহ যখন জিজ্ঞেস করবেন তোমরা তোমাদের মাবুতকে দেখলে চিনবা নি আমরা বলবো দেখলে চিনব আল্লাহ বলবেন কেমনে চিনবা দুনিয়ার জমি নে কোনদিন তো মাবুতকে দেখনি তাহলে দেখলে তোমরা কেমনে চিনবা আমরা বলবো আমাদের মাবুদের পরিচয় আমরা পেয়েছি কেমনে পরিচয় পেয়েছ কই সুরাতুল একলা তিনি এমন এক জাত যিনি বে নজির বে মিশাল আল্লাহ বল যিনি বে নজির যিনি বে মিশাল মতো আর কেউ নাই তকনি আল্লাহ খুশি হয়ে বলবে বান্দা এতক্ষণ পর্যন্ত যেই মাবুদের কথা তোমরা বলেছো আমি সেই আল্লাহ একটু আওয়াজ দেয়া করনা সুবহানাল্লাহ গোলামি করব কা প্রশংসা করব কা ওয়াহদাতিক হিফাজাতিন হি বেকউতে বাজু ওয়াহদাতিক হিফাজাতিন হি বেকউতে বাজু آتی نی کی کچھ کام خدا لکھ آتی نی کی کچھ کام دا لکھ مرد خدا حکومت نہیں حاصل جا بیٹ کسی غار میں اللہ کا کرچ کی باطل کی طرف دار نہیں ہم قد دار وعلى واصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيراً, كثيرا كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذا قيل لهم اركعوا لا يركعون صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم اللهم صل على محمد محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اي حبيب كبريات فرسلام اي حمار دل بار سلام دل صدا کہتا رہا تم پر سلام اے ہمارے دل ربا تم پر سلام مسجد اقصی میں جملہ انبیاء مسجد اکو سانب جملہ انبیاء مقتدی تھے اور بھی ہا تم مقتدا مقتدی تھے اور بھی ہے تم مقتدا اے حبیب کی پر سلام তের সাথে জবান খুলে অল্প সময় জিকির করি রাজিয়া শিষ্যবাই বিশাল্লাহ যুবক বাইরা বলো তো আওয়াজ দেওয়া যাবে জিকির আওয়াজ দেওয়া যাবে

আকন্দের বাইত কাজী বড়া ইসলামী যুবসংger উদ্যোগে আয়োজিত আজকের মহতী জলসার সম্মানিত সত্রী ইজলাস সভাপতি হজরত মাওলানা আবিবুর রহমান সাহেব উপস্থিত জাতির বিবেক উলামাই কেরাম আমার আগে বয়ান পেশ করেছেন জননন্দিত মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি শামসুল ইসলাম জমিরি দামাত বরকাতুহ সুন্দর আলোচনা আপনাদের সামনে পেশ করেছেন আল্লাহ পাক হযরতের এলেমে আমলে হায়াতে মরকুদিন যা কিছু বলে গেলেন সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুন আমিন ওয়াজুদ হাসরের ময়দানে আল্লাহ পাক समस्त হাসরবাসীকে লক্ষ্য করে একটা ঘোষণা দিবেন ঘোষণাটা হলো আল্লাহ হাসরবাসীকে লক্ষ্য করে বলবেন আলাই তোমাদের মাঝে এমন কি কেউ আসো যে আজ ইনসাফের সাথে একটি জবাব দিবে হাশরবাসী বলবে আমরা ইনসাফের সাথেই বলবো আপনি কি জানতে চান বলুন তখন আল্লাহ বলবেন দুনিয়াতে যারা আমি আল্লাহ সারা বাইরুল্লাহ ফুজা করলো আমি আল্লাহ সারা গাইরুল্লাহর বন্দেগি করল এরা আজ হাসরের মাঠে কার সাথে থাকবে প্রশ্ন করবেন আল্লাহ তখন আমি আপনি প্রত্যেকে জবাব দিব ইনসাফের সাথে জবাব দিব আল্লাহ ইনসাফের জবাব তো হলো যে যার গোলামী করছে সে তার সাথেই থাকবে ঠিক না আল্লাহ তখন বলবেন সঠিক জবাব দিয়েছ আল্লাহ বলবেন তোমাদের জবাব সঠিক অতএব আমি সারা আর গাইরুল্লাহর যতজনে যে যেভাবে পূজা করছ তোমরা তোমাদের ওই মাহবুদের সাথে জাহান নামে যাও মূর্তি পূজারীরা জাহান নামে যাও অগ্নি পূজারীরা জাহান নামে যাও সূর্য পূজারীরা জাহান নামে যাও এমনিভাবে ডফসের পূজারীরা শয়তানের পূজারীরা শয়তানের সাথে জাহান্নামে নামে যাও সবাই আল্লাহ ব্যতীত যতজনের পূজা করত গোলামি করত সবাই যার যার মাবুদের সাথে জাহান নামে যাবে একদল মানুষ দাঁড়ায় থাকবে আল্লাহ বলবেন এ তোমরা কেন দাঁড়িয়ে আছো এরা হলো ইমানদার আমি আপনি আমরা যারা শুধু বন্দিকে কার করতাম জোরে বলেন কার গোলামি শুধু কার করতাম গোলামি আমরা যারা আল্লাহর করি আমরা দাঁড়িয়ে থাকবো আল্লাহ তখন আমাদেরকে বলবেন তোমরা দাঁড়ায় আছো কেন তোমরা কারো না কারো সাথে যাও ঠিক কিনা আমার বাইরে বন্ধুরা যুব ওই ইমানওয়ালা মুসলমান গুলি তখন বলবে মালিক আমরা অত দুনিয়াতে একজনের ইবাদত করতাম যার বন্দিগি করতাম না দেখেও তার কদমে সেজদা দিতাম আমরা আমাদের মালিক সারা যাবো কার সাথে আল্লাপ তখন বলবেন তোমরা কি তোমাদের তাহলে দেখলে আমরা বলবো মালিক দেখলে আমরা তারা চিনব আল্লাপ তখন বলবে কেমনে চিনবা কেমনে চিনবা দুনিয়াতে কোনো দিন তো তার দেখো নাই চিনবা তোমরা কেমন কয় আমরা বলবো আমরা যদিও আমাদের মা বুধকে চিনি নাই কিন্তু মা বুধের পরিচয় আমরা পেয়েছি আল্লাহ পাক বলবেন কি পরিচয় পেয়েছ একটু বলো তখন আমরা বলবো আমরা পরিচয় পেয়েছি তিনি বলেন এমন এক সত্তা উল্হু আল্লাহ আহ আল্লাহ সমাগ লেবু ওয়ালামিয়া কুল্লাহু কুফুয়ান আন আহা এই পবিত্র পুরাণের সূরা এক এই সূরার ভিতরে শুধুমাত্র আল্লাহ পাকের পরিচয় দেওয়া হয়েছে কাক একটু সোরা বলেন কা পবিত্র পুরাণের করিমীর ভিতরে একটা সূরা আছে মাম যে সূরাটা শুধু আল্লাহ পাকের সা দেনাদিল করেছে রেজু বু আর একটা সূরা শুধু মাত্র নবীর শানে নাযিল হয়েছে আল্লাহ পাকের শানে যেই সূরা এই সুরার নাম হল সুরা ইখলাস আর শুধু নবীর শানে যেই সূরা নাযিল এই সূরার নাম হল সূরাতুল কাউসার সুবহানাল্লাহ ইননা আ'তাইনা কাল কাউসার এই সূরাটা আল্লাহ পাক শুধুমাত্র আমার আপনার নবীর সম্মান দিয়ে আল্লাহ নাদিল করেছেন আর কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম লাহু কুফুয়ান আহাদ ও নবী আপনি বলুন আল্লাহ এক তিনি সামাদ তিনি কারো কাছে চান সবাই তার কাছে চায় সবাই তার কাছে চায় কিন্তু তিনি কারো কাছে চান তিনি হলেন সামাদ আল্লাহু আকবার আল্লাহর কাছে সবাই চাই কিন্তু আল্লাহ আমাদের কারো কাছে চাননি ময়দানে আল্লাহ যখন জিজ্ঞেস করবেন তোমরা তোমাদের মাবুতকে দেখলে চিনবা নি আমরা বলবো দেখলে চিনবো আল্লাহ বলবেন কেমনে চিনবা দুনিয়ার জমিনে কোনদিন তো মাবুদকে দেখনি। তাহলে দেখলে তোমরা কেমনে চিনবা আমরা বলবো আমাদের মাবুদের পরিচয় আমরা পেয়েছি কেমনে পরিচয় পেয়েছ সুরাতুল এখলাসে তিনি এমন এক জাত যিনি বেনজির বে মিশাল আল্লাহ আকবর যিনি বেনজির যিনি বে মিশাল ইনার মতো আর কেউ নাই তখনই আল্লাহ খুশি হয়ে বলবে বান্দা এতক্ষণ পর্যন্ত যেই মাফুদের কথা তোমরা বলেছ আমি সেই আল্লাহ সুবহানাল্লাহ একটু আওয়াজ দেয়া কর না সুবহানাল্লাহ গোলামই করব কা প্রশংসা করব কা ওয়াহদতি কি হিফাযতি নেহি বে কুওয়তে বাজু ওয়াহদতি কি হিফাযতি নেগিবে বে কুওয়তে বাজু آتی نہیں کچھ کامی ہاتھ اقل خدا دا آتی نہیں کچھ کامی ہاتھ اقل خدا دا اے مرد خدا تجھ کو اقوت نہیں حاصل جا بیٹھ کسی غار میں اللہ کا قریاد یہ سجگ کی باطل کی طرف دار نہیں ہم قدر نہ سمجھو غم غدر نہیں ہار پولوں کی دور خن روم اپنگ ہم تیری نہیں و تلوار نہیں ہاں ہم تیری نہیں نیزا و تلوار نہیں مسلمان مسلم بولن اللہ اکبر বাইরা বন্ধুরা যেই আল্লাহ পাক নিজের পরিচয়টা দিয়ে দিবেন তখনই হাসরবাসী ইমানওয়ালা মুমিন মুসলমান গুলা আনন্দে আত্মহারা হয়ে যাবে এতক্ষণ পর্যন্ত যার সাথে কথা বলছে তিনি তাদের আল্লাহ আল্লাহ তখন বলবে বান্দারে ও বান্দা দুনিয়াতে আমাকে না দেখে সাজদা দিয়েছো আমার কদমে সাজদা দিয়েছো কিন্তু আমারে দেখো নাই আজ হাসরের ময়দানে আমি আল্লাহরে দেইকা দেইকা সাজদা দেওয়ার ইচ্ছা হয়নি হাসরের ময়দানে আমি আল্লাহকে দেইকা সাজদা দেওয়ার ইচ্ছা তোমাদের অন্তরে আসেনি হাসর বাসী মানুষগুলা তো কোন কইব মালি দুনিয়াতে সাজদা দিছি তোমার কদম না দেইকা আজ হাসরের ময়দানে আমরা তোমার কদম মোবারক দেইকা সাজদা দিতে চাই সাথে সাথে আল্লাহ তার পা মোবারক কদম মোবারক আল্লাহ খুলে দিবেন সুহান আল্লাহ ঘুরে বল আল্লাহ পাকের কদম দেখা মাত্রই হাসুর বসে ইমান পাগল হয়ে আল্লাহর কদমে সেজদায় পড়ে যাবে সুবাহার আল্লাহ করে বলেন আল্লাহর কদমে বেহুশ হয়ে সবাই সেজদায় পড়ে যাবে এত মজা এই সেজদা এত মজা এই সেজদা এত মায়া এই সেজদা এত আকর্ষণ এই সেজদা এই সেজদার মধ্যে কইরা বেহুশ হয়ে যাবে ঈমান ওয়ালারা কিন্তু একদল মানুষ সেজদা দিতে পারবে না চেষ্টা করবে সেজদা দেওয়ার জন্য পারবে না বারবার চেষ্টা করবে পারবে না পিঠ তাদের বাঁকা হয় না কোমর বাঁকা হয় না চেষ্টা করে সেজদা দেওয়ার জন্য উপর হয়ে পিছন দিকে পড়ে যায় চোখের পানির বদলে রক্ত কিন্তু এর কোন পায় না রক্ত আফসোস করে আর কান্না করে সেজদা দিতে পারে না আপ্রাণ চেষ্টা করে সেজদা দেওয়ার জন্য কিন্তু পারে না রে যুবক চোখের সামনে বন্ধু আল্লাহকে সেজদা দেয় চোখের সামনে প্রতিনি প্রতিবেশী আল্লাহকে সেজদা দেয় চোখের সামনে পরিচিত মানুষ আল্লাহরে সেজদা দেয় কিন্তু সে সেজদা দিতে পারবে না আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে বান্দা ও বান্দা তুই কান্দ কেন কেন তুমি কান্না করো ওই মালিক তোমাকে সেজদা দিতে পারি না চেষ্টা করি কিন্তু পারি না মন চায় সেজদা দেই কিন্তু পিট তো বাঁকা হয় না মেরুদণ্ডের হাড় লোহার মতো শক্ত হয়ে গেছে আল্লাহ পাক বলবে বান্দা কষ্ট হয় বুঝি তোর কষ্ট হয় আমার কষ্ট হয় আল্লাহ তখন বলবে বান্ধব দুনিয়ার জমিনে তুই যখন আমার কি দিতি না দুনিয়াতে তুই যখন নামাজ পড়তি না মসজিদের মিনার থেকে আমি আল্লাহ তরে ডাকতাম কিন্তু আমার ডাক শোনার পরও তুই মসজিদে আসতি না তখন তোর এই না আশা দেখা আমি আল্লাহর কুদরতি কলি যায় তখন বেতা লাগত আওয়াজ দেয় কন্যা আল্লাহ মসজিদের মিনার থেকে মুয়াজিন তোরে ডাকে নাই ডাকছি আমি আল্লাহ আমি তোরে পাঁচবার ডাকছি মিনার থেকে মসজিদের মিনার থেকে ডাকেন কে একুজুরা বলেন কে কয়বার ডাকেন কয়বার পাঁচ বার করে আল্লাহ পাক ডাইকা ডাইকা নামাজ পড়াইতে চান কিন্তু আমি আপনি মসজিদে আসতে চাই না আল্লাহ ডাক শুনি না আম আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ডাকেন কিন্তু অতিতের কোন নবীর কুম্মদকে আল্লাহ নিজে ডাইকা নামাজ পড়ায় নাই শুধুমাত্র কুম্মদে মোহাম্মদকে আল্লাহ নিজে ডাকে মেয়েরাজের রাজনীতি মায়ার নবী দর নবী আল্লাহ কে আল্লাহ ও মালিক তোমার সাথে আমি তো কথা বললাম কিন্তু আমার উন্মদ কেমন করে কথা বলবে আল্লাহ পাক কই বন্ধু আমি জানি মেরাজে আইসা তুমি উম্মত কে বলবা না তুমি যেইভাবে মেরাজ করেছ এইভাবে উম্মতের জন্য তুমি মেরাজ চাইবে এজন্য আমি আল্লাহ তোমার উম্মতের জন্য মেরাজের ব্যবস্থা করেছি সেটা হলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ আসসালাতু মেরাজুল মুমিনিন তোমার উম্মত যদি নামাজে দাঁড়ায় নামাজে দাঁড়াইলে আমি আল্লাহর সাথে কথা বল সুবহানাল্লাহ নামাজের দাঁড়াইলে আমি আল্লাহর সাথে কথা হবে আমার সাথে কথা বলবে নবীজি তো মহাকুশি আল্লাহর নবী খুশি তিনি নামাজ লয়া। নবীজি চলে আসতে চাইতেছেন এইদিকে আল্লাহ পাক তিনি তো বন্ধুর সাথে বন্ধুর কথা বন্ধুর সাথে বন্ধুর কথা হলো বন্ধু যতক্ষণ বন্ধুর পাশে থাকে কথা বলতে তত মন চায় বন্ধু যখন চলে যায় বন্ধুর তখন ভালো লাগে না নবীজি যখন পঞ্চাশ ওয়াক্ত নিয়ে চলে আসবেন আল্লাহ পাকের তখন ভালো লাগে না আল্লাহ বাদ موسی নবীরে এডভান্স মেসেজ দিয়া কই মৌসা ওই যে আমার বন্ধু তো বন্ধু তো খুশি হইয়া যাইতেছে কিন্তু আমি আল্লাহ তো ভালো লাগে না মন চায় আর একটু কথা বলি তুমি موسی বুঝাইয়া শোনাইয়া আবার ফিরত পাতায় দিও সুবহানাল্লাহ موسی কই নবিকෝ ও এত খুশি কারণ কি আমার اپنا নবী কয় আমার শুধু কথা কইছে আমার উম্মতের লগেও কথা কইব সুবহানাল্লাহ কেমনে কয় নামাজের মাধ্যমে কয় কত কয় 50 ওয়াক্ত موسی নবী কয় না গো নবী পারবে না পারবে না যারা তাড়াতাড়ি করে আপনি দয়া কমান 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 দিন 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মত পারবে না আমার উম্মত দুই ওয়াক্ত নামাজই পারে নাই পঞ্চাশ ওয়াক্ত নামাজ কোনোভাবেই পারবে না কমাবে নবীজি এবার একটু বুঝলেন হওয়া কথা দুটি কি পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি দিন আদায় করতে হয় উম ঘুমাইবো কখন খাইব কখন নবীজি গেলেন আল্লাহর কাছে আল্লাহ কয় বন্ধু কেন আইসো নবী কয় আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত বেশি হয়ে যায় একটু কমায় দেন একটু কমায় দেন আল্লাহ কই যাও বন্ধু পাঁচ ওয়াক্ত তোমাকে কমায় দিলাম। নবী যে 50 কমায়া 45 শক্ত নিয়ে নবী আবার ফিরত দিতেছেন আল্লাহ পাক মুসারে আমার বন্ধু যতক্ষণ থাকে তত আমার ভালো লাগে জায়গা তো বুঝাইয়া আবার ফিরত पटाया দিও আল্লাহু আকবার আর আস্তে কোন আল্লাহু আকবার মোসা নবী কয় নবী গো কমাইছেন নি বলে हां কয় কত কয় 50 কত

রইছে আর এখন মাত্র নবী যখন পাসব তুনিয়া ফিরতায় তখন আল্লাহ কয় موسی আবারো বুঝায় পারলে ফিরত পাঠায়ো সুবহানাল্লাহ موسی নবী কয় নবী গো না না পাসব পারবে না কিন্তু আমার আপন নবী কয় না আমি আর যাই আমি আর যাই কারণ রইছে মাত্র পাসব যতবার আমি গেলাম আল্লাহ মায়া কইরা পা শক্ত করে কমাইলো এখন রইছে মাত্র পা শক্ত এটা নিয়ে যদি যাই আল্লাহ যদি আগের মতোই কমায় তাহলে তো আর তাকেই না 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 আমি আর যাইতে পারবো না মুসানবি মুসকি হাসে কয় আমি মেসেজ পাইছি জান খালি ফিরত দিত আল্লাহ যাদ আপনি তবে আল্লাহ গুলা মিনির কাছে এবার যখন আপনি যাবেন আর আল্লাহ জিগাই বন্ধু কেন আইছো। তখন আপনি কইন আল্লাহ নয় বার আমি আইছি নয়বার শুধু কইছি কেন আইছি এখন যে আমি কেন আইছি আমি কই মুনা তুমি কও লাহবার এখন আমি কেন আইছি আমি কই মোনা তুমি কও নবীজি গেলেন আল্লাহ জিগাই বন্ধু আবার কেন আইসো কবি কয় আমি আগে যতবার আইছি কইছি কেন আইছি এখন কেন আইছি আমি কই মুনা তুমি ক আল্লাহু আল্লাহ আল্লাহ পাক কয় বন্ধু যতবার দেখি ততবার তোমার মা লাগে যত কথা কই তো তুই কথা কইতে মন চায় ও বন্ধু যতবার কথা কই ততবার কথা কইতে মন চায় তোমারে ফিরত দিতে মন চায় না এজন্য বারবার আনাইলাম

بکر عمر نہ کش کو دم تیر نہ چھوڑا ایوشا اسرار مدینہ سلطان کا سلطان ہے سلطان مدینہ سرکار کا سرکار ہے سرکار مدینہ گلزار کا گلزار ہے گلزار مدینہ اللہ نے مکہ ہی میں یہ کعبہ بنایا اس اس کعبہ کا کعبہ تیری مرقد کو بنایا ایسا لمحہ جی چلے جا راہ مدینہ সুলতান কে সুলতান হে সুলতান মদিনা সরকার কে সরকার হে সরকার মদিনা গুলজার কে গুলজার হে গুলজার মদিনা মোহব্বতের সাথে আওয়াজ দিয়া বলেন আল্লাহ আকবর মুসলমানের আওয়াজে হয় নাই আর আল্লাহ আকবর এইবার আল্লাহ পাক কই বন্ধু আমি জানি তোমার উন্মতির জন্য পাশত্ব বেশি কঠিন হবে না যাও পাশত্ব নিয়েই যাও আর কমানো লাগবে না তবে নামাজ পড়ানোর জিম্মাদারি আমি আল্লাহ নিলাম আমি ডাইকা ডাইকা নামাজ পড়ায় নিব মসজিদের মিনার থেকে আমি আল্লাহ তারে ডাকবো আমি ডাইকা ডাইকা তোমার উন্মত্রে নামাজ পড়ায় নিব আর খালি ফিরত দিব না কেমতের মায়াপ যখন বলবেন বন্দারে দুনিয়ার জমিনে আমি তোরে ডাকছিলাম মসজিদের মিনার থেকে তোরে করতো করে ডাকলাম দিনে পাশ ভার তোরে ডাকলাম পাঁচ বার ধরে ডাকলাম পাঁচ বার ডাকলাম আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ বড় আল্লাহ বড় আমি আল্লাহ বড় বান্দা তোর কামটা ছোট তোর বন্ধু তোর ছোট আমি আল্লাহ বড় তোর গুম তোর ছোট আমি আল্লাহ বড় তোর দোকানদারি ছোট আমি আল্লাহ বড় এইভাবে আমি আল্লাহ তোরে ডাকলাম আমি তোরে ডাকলাম কিন্তু তুই ডাকি জবাব দিলি না সারা দিলি না মসজিদের পাট দিয়ে তোর বন্ধু মসজিদের ভিতরে ঢুকলো কিন্তু তুই মসজিদের পাট দিয়ে চলে গেলি ওই দিন তোর চলে যাওয়া দিয়ে কেউ আমার কুদ্রুতি কুলি যায় বড় ব্যথা লাগতো কারণ তুই মানুষকে আমি আল্লাহ সবচেয়ে সুন্দর আর আদর করে বানাইছি আসমান বানাইতে আল্লাহ হাত লাগাই নেই জমিন বানাইতো আল্লাহ তার হাত লাগাই নেই

আমি আমার নিজের হাতটা লাগাইছি এত মায়া করে তুড়ি বানাইলাম এত